আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন পদ্ধতির মাধ্যমে চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন জেনে নিন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবো কোন কোন পদ্ধতির মাধ্যমে চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব। বন্ধুগণ, চিকন স্বাস্থ্যকে অনেকে সুস্বাস্থ্য বলে মনে করে থাকেন, কিন্তু আদতে ব্যাপারটা তেমন নয়। যার কারণ অতিরিক্ত চিকন হওয়াটা আপনার স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তদ্রূপ চিকন ব্যক্তিরা সাধারণত হীনমন্যতা ভুগে থাকেন, অর্থাৎ চিকন ব্যক্তিরা সাধারণত নিজেকে হীনমন্যতা, দুর্বলতা এবং বিভিন্ন সমাজে নিজেকে হাস্যকর পাত্র হিসেবে গণ্য হয়ে থাকে। তারা সারাদিন এটা ওটা খেয়ে থাকেন, কীভাবে চিকন স্বাস্থ্য মোটা করা যায়, কীভাবে স্বাস্থ্য বাড়ানো যায়, অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে থাকেন। তারা অবশ্যই খেয়াল করবেন প্রতিদিন কতটুকু ক্যালোরি আপনার শরীরে প্রয়োজন, মেপে মেপে সে ক্যালোরি গ্রহণ করতে হবে। তাহলে দেখবেন বন্ধুগণ, খুব সহজেই অল্প কয়েকদিনের ভিতরেই চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন ইনশাআল্লাহ। তাই তাতে আপনার ওজন কিছুটা পরিমাণ আস্তে আস্তে আপনার বাড়া শুরু করবে। তাই স্বাস্থ্য বাড়াতে চাইলে প্রথমেই আপনাকে জানতে হবে সঠিক উপায় মোটা হওয়ার পদ্ধতি সম্পর্কে। বন্ধুগণ, প্রোটিনযুক্ত খাবার দেহের মাসল গঠন করতে সহায়তা করে। বিশেষ করে খাদ্য তালিকায় বেশি করে প্রোটিনযুক্ত খাবার রাখতে চেষ্টা করবে। আবার এই না যে আপনাকে প্রতিদিনে বেশি করে মাংস খেতে হবে, ডিম খেতে হবে, অতিরিক্ত জাতীয় না। আপনাকে মেপে মেপে অবশ্য ক্যালোরি গ্রহণ করতে হবে। তাই প্রাণীজ প্রোটিন, খনিজ প্রোটিন এবং ক্যালোরি আপনাকে শরীর গঠন অনুযায়ী আপনাকে গ্রহণ করতে হবে। তাই খাদ্য তালিকায় মাছ, মাংস, ডিম, মুরগি মাংস, খাসির মাংস, অন্যান্য মাংস আপনাকে খাদ্য তালিকায় সংযুক্ত করতে হবে। এছাড়াও সিমের বিচি, ডাল ইত্যাদি খাবার সঙ্গে রাখুন। এছাড়াও নিয়ম করে প্রোটিন শেক খেতে পারেন, তাতে করে আপনার ধীরে ধীরে স্বাস্থ্য উন্নতি ঘটতে পারে এবং স্বাস্থ্য অধিকার হতে পারবে ইনশাআল্লাহ।
আর এই প্রোটিন শেক বাজার থেকে কিনে নিয়ে অথবা ঘরে বানিয়ে খেতে পারেন, বা ইউটিউব থেকে প্রোটিন শেক তৈরির ভিডিও রেসিপি দেখে দেখে আপনি সেই শেক তৈরি করতে পারবেন, প্রোটিনের শেক। এছাড়াও শাকসবজি, ফলমূল, পরিমাণে ভিটামিন এবং মিনারেল গ্রহণ করতে হবে, যা আমাদের পুষ্টির চাহিদা, দেহের ওজন বৃদ্ধিতে সহায়তা করে এবং আপনাকে মোটা হতে খুব সহজ পদ্ধতি অবলম্বন হতে সাহায্য করবে। তাই প্রতিদিন খাদ্য তালিকা ফলমূল, শস্য দানা, বিশেষ করে ডিম, দুধ, মাখন, দই ইত্যাদি সংগ্রহ করতে হবে এবং পরিমাণ অনুযায়ী আপনি খেতে হবে। তাই খাদ্য তালিকায় এসব খাবার গ্রহণ করবেন এবং প্রতিদিন ব্যায়াম, জগিং, হাঁটাচলা, সাঁতার কাটা, সাইকেল চালানো করতে হবে। তাতে আপনি খুব দ্রুত সুস্বাস্থ্য অধিকারী হতে পারেন। বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগে লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।